জিন্দাবাদ, জিন্দাবাদ।
সংগ্রামী তাওহীদি জনতা, আমরা বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার হলো বিপ্লবী সরকার। বিপ্লবী সরকার কিভাবে এসেছে আপনাদেরকে সেটা মনে রাখতে হবে। এদেশের ছাত্র জনতা যখন 5 আগস্ট স্বৈরাচারী ফ্যাসিস্টকে কি করেছে, এদেশ থেকে বিতাড়ন করে এদেশকে ভারতের আধিপত্য থেকে মুক্ত করেছে, সেদিন আপনাদেরকে দেখতে হবে ছাত্র জনতা রাজপথে নামাজের সময় হয়েছিল, রাজপথকে তারা জায়নামাজ বানিয়েছিল। হবে কোরআন বিরোধী কোন আইন এদেশে পাশ হতে গেলে অবশ্যই জনগণের, ছাত্র জনতার 5 আগস্টের সেন্টিমেন্টকে অবশ্যই আপনাকে মনে রেখে আপনাকে সামনে অগ্রসর হতে হবে। সংগ্রামী তাওহীদি জনতা, হেফাজত ইসলাম বাংলাদেশ কেন্দ্রের থেকে আরো যে বিষয় আপনাদের সামনে পেশ করেছেন, সরকারের কাছে আমরা জানাতে চাই, 5ই মে শাপলা চত্বরের গণহত্যা, জুলাইয়ের সকল গণহত্যার সুষ্ঠু বিচার অতি সত্বর হতে হবে। বিচার হওয়ার আগ পর্যন্ত কোনো নির্বাচন হতে পারবে না। জনতা, এরপরে হেফাজত ইসলামের নেতাকর্মীরা এখনো পর্যন্ত জেলে আছে, তাদেরকে নিঃশর্তভাবে তাদেরকে মুক্তি দিতে হবে, সকল নেতাকর্মীকে মুক্তি দিতে হবে। সাথে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মাননীয় ডক্টর ইউনূস সাহেব, আপনি একজন আন্তর্জাতিক ব্যক্তিত্ব, সুতরাং বাংলাদেশের পক্ষ থেকে আমরা বলতে চাই, ভারতের মুসলমানদেরকে যেভাবে নির্যাতন করছে এবং ইসরায়েল ফিলিস্তিনের মুসলমানদেরকে যে নির্যাতন করছে, এই নির্যাতন বন্ধের ব্যাপারে আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশের গণমানুষের পক্ষ থেকে, তৌহিদি জনতার পক্ষ থেকে এক ব্যবস্থা নেওয়ার জন্য আপনাকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। সাথে বলতে চাই, হেফাজত ইসলাম বাংলাদেশ এটা অরাজনৈতিক একটি সংগঠন, কিন্তু মনে রাখতে হবে এদেশের সকল ইসলামী দলের পরিচালক এবং পরামর্শদাতা হলো হেফাজত ইসলাম বাংলাদেশ। কারোর মধ্যে কোনো দ্বন্দ্ব থাকতে পারে, হেফাজত ইসলাম বাংলাদেশ যদি আবারও ডাক দেয়, তাহলে আবারও সেই শাপলা চত্বর অনুষ্ঠিত হতে যাবে। 5 আগস্ট আবারও ছাত্র জনতা ইনশাআল্লাহ রাজপথে নেমে আসবে। আপনাকে এই হেফাজত ইসলামের এই আহ্বানকে মূল্যায়ন করে অতি সত্বর বিতর্কিত নারী কমিশন বাতিল করতে হবে। এই আহ্বান বাংলাদেশ হেফাজত ইসলাম বাংলাদেশ কুষ্টিয়া জেলা শাখার পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন।